Hello guys, good morning and welcome to my new video. ভাই আজকে ফেসবুক স্ক্রল করতে করতে এমন একটা ভিডিও আমার চোখে পড়লো যেটা নিয়ে আমি ভিডিও না করে থাকতে পারছি না। তোমরা হয়তো দেখেছো কিছুদিন আগে একটা টপিক বিরাট ট্রেন্ডিংয়ে ছিল, মানে একটা মেয়েকে জিজ্ঞেস করা হয়েছিল যে একটা ছেলের কত টাকা ইনকাম হলে তাকে বিয়ে করা যায়। মেয়েটা উত্তরে কি বলেছিল?
According to my expenses, 5 lakhs per month.
আরে ভাই তোমরা তাহলে এই ভিডিওটা দেখো, পুরো মাথা নষ্ট হয়ে যাবে, মাথা খারাপ হয়ে যাবে ভাই।
একটা ছেলে কত টাকা ইনকাম করলে তাকে বিয়ে করা উচিত কি বলে মনে করো?
One year? One year.
अरे कहना क्या चाहते हो?
One year বলছে। One year বলছি। One year. আমি 1 কোটি বলতে চাইছি।
अभी मैं गाली नहीं दे सकता।
नहीं, गाली नहीं देना।
फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसे गाली दूं, ऐसे ऐसे गाली दूं ना, जिंदगी भर याद रखें ये बड़े भाई।
গাইস তোমাদের লাইফে যত ফ্রাস্ট্রেশন আছে তোমরা কমেন্টে এসে যত পারবে নিম্ন লেভেলের বাখানচুয়ারি দিয়ে তোমাদের ফ্রাস্ট্রেশন বার করো ভাই। এদেরকে আমি কি বলবো ভাই, কি বলবো? এরা বলছে 1 কোটি টাকা মাসে ইনকাম হতে হবে। এরা বাবা সারা জীবনে কখনো 1 কোটি টাকা চোখে দেখেছে? আর মেয়েটাকে জিজ্ঞেস করতে হতো ভাই 1 কোটিতে কটা শূন্য থাকে। আজকালকার ভাই মেয়েদের ডিমান্ড পুরো আকাশ ছুঁয়ে যাচ্ছে। আমরা সত্যি কথা বলছি, সারা জীবনে 1 কোটি টাকা চোখে দেখিনি, আর মেয়েটা বলছে ছেলেটার মাসিক ইনকাম হতে হবে 1 কোটি টাকা। মানে ভাবা যায়? এই মেয়েটার মুখটা দেখে একটা কথাই মনে হলো, গাইস সত্যি কথা বলছি, সামনে রোজার মাস বলে না কিছু গালাগালি করছি না।
আমি 1 কোটি বলতে চাইছি।